আরো বড় অবাক করা কথা শুনে দি, কিছুক্ষণ পরে আমার নবীর রওজার পাশে রওজাতুম মিয়ার রিমির রিয়াজিল জান্নাহ একটা জায়গা আছে, নবীজির মিম্বর এবং রওজার মাঝখানে জায়গাটা রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, অর্থাৎ জান্নাতের বাগান, জান্নাতের টুকরা। এই জায়গাটার মধ্যে যে দোয়া করে দোয়া কবুল হয়। এই জায়গাটার ভিতরে আগে লাইন ধরে মানুষ ঢুকতো, এই জায়গার ভিতরে দুই রাকাত নামাজ পড়ার জন্য মানুষ পাগলের মতো দৌড়তো। আগে কিন্তু সিরিয়াল ছিল না, এখন সিরিয়াল আছে, টোকন দেওয়া আছে, কে কখন যাবে, কোন হাজির মারফত কে কখন ঢুকবে। আমরা রাতের মনে হয় আড়াইটা বা তিনটার দিকে ঢুকা হলো, এরকম সারাটা রাত রওজাতুম মির রিয়াজুল জান্নাহ অর্থাৎ রিয়াজুল জান্নার ভিতরে ইবাদতের জন্য পারমিশন চায়। বিশ্বাস করো মুমিন, মন থেকে একটা জিনিস জীবনে মনে হয় যাবে না, কলিজার ভিতরে যেন রেখাপাত করলো, সব মানুষগুলা বের হয়ে গেল। ছোট্ট একটা শিশু, এই ছেলেটা থেকে আরো ছোট হবে মনে হয়, অবুঝ ছেলেটার দিলের ভিতরে কে আমার পয়গম্বরের মহব্বত দিল, আমি কোনোদিন বলতে পারবো না। পুলিশ বারবার ছেলেটারে বের করে দেয়, ওখানে নির্ধারিত সময়ের ভিতরে থাকা লাগে, এর বাইরে কেউ থাকার পারমিশন নাই। ছেলেটা দেখলাম নবীজির রওজার পাশে এভাবে তাকায় রইছে। কিছুক্ষণ পরে পুলিশ তারে আড়াল কইরা কয় চলে যাও, অর্থাৎ আরেক গ্রুপ আসবে, এখন পরিষ্কার করলে আরেক গ্রুপ ঢুকবে, না হয় পরিষ্কার করা যাবে না। ছেলেটা পিলারের আড়াল দিয়া লুকায়া লুকাইয়া রইছে যেন পুলিশ তারে না দেখে। না মাও নাই বাবাও নাই, একা একা এ ছোট্ট ছেলেটা। আমি তাকায় রইছি ছেলেটার দিকে, আমার মনটা চায় তারা একটু আমি কলিজার সাথে লাগাই। কিছুক্ষণ পরে পুলিশ ওখান থেকে ঘুরিয়ে আসে, আবার তারে ধরলো বের করে দেওয়ার জন্য। চা ছেলেটা যেন পুলিশের পাও ধরে পাও ধরি বলে আমার বাইর করিস। আমি যে রোজার দিকে তাকাইয়া কি যেন পড়ে আর চোখের পানি ছাড়ে, ছেলেটার কলিজা যেন সাক্ষী দেয়, ইন্না শানি আকা হুয়াল আবতার। যারা আমার পয়গম্বরকে লেজ কাটা বলছ, যারা আমার পয়গম্বরকে লেজ কাটা বলছ, যারা আমার পয়গম্বরকে নির্বংশিয়া বলছো, যারা আমার পয়গম্বর মৌতের পর কেউ নাম নেওয়া থাকবে না বলছো, দেখো না ছোট্ট ছেলেটার কলিজায় কে বুঝ দিল, এই ছেলেটার কলিজায় কে বুঝ দিল বলো? ছেলেটা নবীর রওজার দিকে তাকায়া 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 দুরূদ পড়ে আর পুলিশের পাও ধরে। একটা পুলিশ অত্যন্ত মায়াদার, ওই আয়া কয় ও বসে থাকো, ও বসে থাকো, ও যাওয়া লাগবে না। সারাক্ষণ তাকায়া ছিলাম, ছেলেটার মুখ দিয়ে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নামে দরুদ। আল্লাহর নবী না থাকলেও নবীর ছেলে নাই, কিন্তু নবীর নাম লেনেওয়ালা লোক জমিনের মধ্যে আছে না নাই? চিল্লায় বলে আছে না নাই? বাইতুল্লাহর চতুর্পাশে হাজী সাহেব যতবার বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, কিছুক্ষণ পরে তাকবীর বন্ধ হয়ে যায়। রকনে ইয়ামুনের পাশে হাজী দাঁড়ায়া দাঁড়ায়া আমার পয়গাম্বরের সামনে দুরূদ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। রকন ইরাকে যাইয়া দেখলাম ওখানেও পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। মকামে ইব্রাহিমে গেলাম, সেখানেও দেখি হাজী বয়া বয়া আমার পয়গম্বরের শানে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। ওখান থেকে আর একটু সামনে গেলাম, বন্ধু ওই যে সফার মারওয়া যে চক্কর দে সফাতে যাইয়া দেখি হাজী জোরে জোরে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। মারওয়াতে যাওয়ার পরেও হাজী মুখটা আড়াল কইরা আমার পয়গাম্বরে মনে করে করে কয় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। সেখান থেকে হাজী যাবে আরাফার মাঠে। আরাফার মাঠে যাওয়ার পর মনে মনে ভাবি সেখানে কত জানি নামাজ পড়ে, কারণ আরাফার মাঠে যাওয়ার পরে তো হাজির হজ কবুল হয়ে যায়। কিন্তু দেখি না না, আরাফার মাঠে কোনো নামাজ নাই, আরাফার মাঠে কোনো কোরআন তেলাওয়াত করে না, আরাফার মাঠে কোনো রকমের কোনো তাসবিহাত নাই, আল্লাহর নাম নেই। কিছুক্ষণ পরে আবেগের সাথে হাজি জোরে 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 পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। ওখান থেকে মুজদালিফা যায়, যাওয়ার পথে হাজি জোরে জোরে পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আবার মিনার তাবুতে ঢোকে, ওখানেও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। জামরাতে যায় হাজি, ওখানে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। হাজি বেকুল, অত্যন্ত বেকুল হয়ে যায়। ইমাম আর যে ব্যক্তি আমির আমির আছে তাকে বলে কবে নিবা দয়াল নবীর রওজায়, কবে নিবা মদিনাতুল মুনাওয়ারায়, আর মন টিকে না নবীজির রওজায় নিয়ে যাও। যখন মদিনার দিকে রওনা হয় হাজি যেমন পাগল পাগল, পয়গম্বরের শানে শুরু পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ যেন সারা দুনিয়াবাসীর মনে করে দেয় ইন্না শানিয়াকা হুয়াল আবাতার। দুনিয়ার মানুষ, আমার পয়গম্বরকে যারা লেজ কাটা বড় ছিল ওরা লেজ কাটা বড়, আমার নবীর নাম নবী নেই, এর পরেও মানুষ নে হজে নে মদিনা শরীফ নে। মদিনার সবুজ গম্বুজটা দেওয়ার পর হাজি ঘরে ঢোকে না, সবুজ গম্বুজটা দেখার পর হাজি গাড়ির থেকে নামে না। সবুজ গম্বুজটা দেওয়ার পর হাজি যেন নিজেকে হারাইয়া ফেলছে, তাকায় আছে আমার পয়গাম্বরের রওজার উপরে সবুজ গম্বুজ, হাজি জোরে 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 পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। নবীজির রওজার পাশে এখন লাইন ধরা লাগে, পুলিশ বারবার দাঁড়াইতে দেয় না, একবার দেখলে যদি চা চিহ্নিত করে দূরে সরাইয়া দেয়। হাজি জামা পল্টে আবার নবীর রওজার পাশে দাঁড়ায় আর সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আশরাফিল আম্বিয়া, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খায়র খালকিল্লাহ। আল্লাহর নবীর রওজার পাশে হাজির তাকায়া রইছে, আমার পয়গাম্বরের রওজার পাশে সালাম দে। ওখানে দায়িত্বরত ফেরেশতারা বাইর করে দেয়, বারবার জামা পাল্টায় আবার আসে। আমাদের সাথে এক হাজি ছিল, বারবার বারবার জামা পাল্টায়, কিরে বন্ধু এমন করস কা? কম মন ভরে না রে, মন ভরে না। আমার নবীর রওজার পাশে যত দাঁড়ায় তত যেন ভালো লাগে, তত যেন নবী আমারে খেতাব করি কি যেন বলে। এজন্য নবীর রওজার পাশে যত দাঁড়ায় কলিজা ঠান্ডা হয়। আল্লাহ যেন বলে দেয় ইন্না শানি আকা, বলেন ইন্না শানি আকা হুয়াল আবতার। এরে আমার নবীর নাম নামার জন্য হাজি পাগল। কি বলে আট লাখ নয় লাখ দশ লাখ গত বছর বাংলাদেশের ইতিহাসে সব বেশি হাজি গিয়েছে। টাকার মায়া করে না, সম্পদের মায়া করে না। আমার নবীর রওজার পাশে দাঁড়ানোর পর মন থেকে ডাক আসে, তোর টাকার চিন্তা নাই, তোর সম্পদের চিন্তা নাই, পয়গাম্বরের রওজার পরে দাঁড়াইলি এই পর্যন্ত আশাই বুঝি তোর টাকা মা। নবীজির রওজার পরে দাঁড়ানোর পর বুঝি টাকার পেরেশানি দূর, বাড়ি ঘরের কথা বলে যায়। ঢাকার এক হাজী সাহেব বলে, আমার আলিশান বাড়ি আছে, আমার এসি ফিট করা ঘর আছে, আমি এসি বিহীন থাকতে পারি না, কিন্তু আল্লাহু আকবার, মদিনার মাটির ভিতরে কি মায়া, কি মায়া, মদিনার বাতাসে কি শান্তি, মদিনার মাটির ভিতরে কি আরাম। গাড়ি থেকে নামানোর পর রাস্তার পাশে শুয়ে গেল। হাজী সাহেব বলে, হুজুর কয়েক ঘন্টা ঘুমে যে মজা পাইছি, বাড়ি ঘরে এত আরামে থাকার পরেও সারা কসম করি বলি, জিন্দেগির কসম করি বলি, এত আরামের ঘুম হয় না। নবী में रहमत লকব পানে ওয়ালা, ও নবী में रहমত লকব পানে ওয়ালা, মুরাদে গরিবোं কি বরলানে ওয়ালা, মুরাদে গরিবোं কি বরলানে ওয়ালা, এতিমোं का मलजा ज़ईफों का মাওয়া, এতিমোं का मলজা ज़ईफों का মাওয়া, গোলামোं का ওলি यतीमों মাওলা। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বঞ্চিতদের জন্য যেন একটা ঠিকানা, আল্লাহর পয়গম্বর যেন রহমতের খনি। আল্লাহর পয়গম্বর রওজা দেখলে কলিজার ভিতরে আরাম লাগে। এত জোরে জোরে মহিলাগুলা চিৎকার করে কান্দে, যেন বাবা হারাইলেও এত কান্না আসে না। আল্লাহর নবীর রওজার ভিতরে কিন্তু নারীদেরকে ঢুকতে দেয় না। দূরে একটা বড় বেড়া আছে, দূরে একটা বিশাল বেড়া আছে, এর ভিতরে নারীরা আসতে পারে না। আমি বড় অবাক, মহিলাটা মনে হয় বাংলাদেশি হবে, এত জোরে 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 চিৎকার করিয়া গড়ায়া গড়ায়া কান্দে। নিজের বাপটা হারাইলেও বিশ্বাস করো বাবা এমন কাঁদবে না, যেন মহিলাটার কলিজায় সাক্ষী দেয় ইন্না শানিয়াকা, বলে ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার পয়গাম্বরকে যারা নির্বংশিয়া বলছো, দেখো না মহিলাটা কোত্থেকে আসছে, বাবা নাই মা নাই, আমার পয়গাম্বরের নাম নিয়ে জোরে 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 চিৎকার করিয়া কান্নায়।